হ্যালো বন্ধুরা, আজকে একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সকালের নাস্তা কি বানাবো, প্রতিদিন কিন্তু একটা আমাদের নিত্য নতুনের টেনশান হয়ে থাকে। সেই টেনশানকে এক একদিন যদি এক এক রকম রেসিপি বানাই, খেতেও ভীষণ ভালো লাগে, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করেও এই রেসিপিগুলো খেয়ে নেয়। সেজন্য আজকে একটা সহজ রেসিপি কিন্তু একটু ইউনিক আমার মনে হয়। জানি না কতজন পারেন, যারা পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই রেসিপিটা খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি। হঠাৎ করে এটা বানালাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে আমি রাত্রে ডাল রান্না করেছিলাম, সেই ডাল কিছুটা বেঁচে গেছে, তো সেখান থেকে কিছুটা ডাল নিয়ে নিয়েছি। তো এখন একটা ছোট বাটিতে ঢাললাম, দেখলাম এক বাটি হয়ে গেছে, আন্দাজেই নিয়েছি। তো এখন এই ডালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা হাত দিয়ে যখন ভেঙে দেখালাম সেটা তো বুঝতেই পারলেন যে কতটা নরম হয়ে গেছে ডালটা আগের থেকে। এখন যতটা পরিমাণে ডাল নিয়েছি ততটাই জল দিয়ে দিয়েছি, আর জলের পরিমাণটা খুব বেশি এখানে ব্যবহার করছি না। তো এখন এখানে এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর সামান্য লবণ। এখন এটা দিয়ে কুকারের ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে চারটে থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। নেওয়ার জন্য ডালটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তো এখন সাইড করে ডালটা থাকলো সিটি দেওয়ার জন্য, আর কুকারের ঢাকনাটা খুলবে না যতক্ষণ ততক্ষণ আমরা ময়দাটা রেডি করে নেব। তো এখানে আমি পরিমাণ বুঝে দুই কাপ ময়দা নিয়েছি। আপনারা অবশ্যই নিজেদের যতটা পরিমাণে লাগে সেই পরিমাণটা বুঝেই ময়দা বা আটা ব্যবহার করতে পারেন। এখানে আমি দুই কাপ ময়দা ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। দিয়ে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ তেল। তো সব উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যখন মেশানো হয়ে যাবে না, তখন অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। আর চেষ্টা করবেন একসাথে যেন বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিতে। আর ডোটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা do ready হয়ে গেছে। কতটা সফট হয়েছে বা কতটা শক্ত হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো এদিকে আটাটাকে রেস্টে রেখে দিয়ে আমি ডালের অবস্থাটা কি আছে সেটা দেখে নিই। তো ডালটা কিন্তু সিদ্ধ করে নেওয়ার পরে আরও অনেক নরম হয়ে গেছে। এখন ডালটাকে ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর এখানে দেখুন অল্প পরিমাণে জল ছিল, সেটা আমি লাগেনি বলে ব্যবহার করিনি। যদি প্রয়োজন হয় ডালটা বাটার সময় অবশ্যই এক থেকে দুই চামচ জলটা নিয়ে ব্যবহার করতে পারেন পেস্ট করার সময়। এদিকে ডালটাও রেডি হয়ে গেছে, সাইড করে রেখে দিয়েছি। দিয়ে এদিকে নিয়ে নিলাম গুড়। গুড় বা পাটালি যে কেউ হাতের কাছে যেটা থাকবে সেটা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি গুড়টা একটু শক্ত হয়ে গেছিলো যেহেতু ফ্রিজে রাখা ছিল, তো এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। নিয়ে এখন যে বাটি মেপে ডাল আর জল দিয়েছি সেই বাটি মেপেই একদম যতটা পরিমাণে নিয়েছিলাম দেখুন ঠিক ততটা পরিমাণে গুড়টাকে নিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে যে ডালটা পেস্ট করে রেখেছিলাম না, সেই ডালের পেস্টটাকে দিয়ে দিয়েছি আর গুড়টাকেও পুরো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আমি মেল্ট হতে দেব।
তো গুড়টা যখন মেল্ট হয়ে যাবে ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দেব। দিয়ে এখন এইভাবে শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নেব যাতে একদমই শুকনো হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। যদি এলাচের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে এলাচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় এখানে এলাচের গুঁড়োটা ব্যবহার করা খুব ভালো। তাহলে যখন আমরা রুটিটা বেলবো তখন এই এলাচটা পড়বে না। আর যদিও বা এলাচ দিয়ে থাকেন সেক্ষেত্রে যখন পুরটা রেডি হয়ে যাবে এলাচটাকে আলাদা করে বাদ দিয়ে দেবেন। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ তেল। এখানে অবশ্যই তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন, তাহলে এই পুরটা আরও টেস্ট বেড়ে যাবে। তো আমার কাছে ঘি কম আছে বলে আমি আবার রুটিটা সেঁকে নেব ঘি দিয়ে, সেই জন্য এখানে আমি তেলটা ব্যবহার করেছি। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে এক থেকে দুই চামচ ঘি দেওয়ার জন্য। ঘি দেওয়ার পরে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো এখন সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন হয়ে গেছে রেডি। আমি বাটিতে তুলে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ এদিকে ডোটাকে দেখে নিই। তো ডোটা দেখুন অনেকটাই আগের থেকে সেট হয়ে গেছে। এটাকে আবারও এক মিনিট মতো এইভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার জন্য অনেকটাই সফট হয়ে যায় আর অনেক খাস্তা ভাব আসে, কিন্তু যতটা ভালো মাখা হবে খাস্তা ভাব ততটাই চলে আসে। তো এখন এই ডো থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। খুব ছোট করব না, যেমন আমরা পরোটা করি ঠিক পরোটার সাইজে লিচিগুলো কেটে নেব। একটু বড় করে কেটে নিয়েছি। তো এখানে টোটালে ছটা লিচি কেটে নিয়েছি দুই কাপ ময়দা থেকে। আর এখানে হাতে নিয়ে একটি লেচি থেকে আমি ছোট খুঁড়ি করে নিয়েছি, তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে একটু খোল করে খুঁড়ি তৈরি করে নিতে হবে বা বাটি তৈরি করে নিতে হবে। নিয়ে এখানে দেড় চামচ মতো যে ডালের পুরটা রেডি করে রেখেছিলাম না, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে এই সামনের দিকটা ভালো করে বন্ধ করে দিচ্ছি যাতে করে পুরটা না একদমই বার হয়। তো দেখুন একটা এইভাবে রেডি হয়েছে, আরও একটা অন্যরকমভাবে দেখাচ্ছি। দেখুন যে ডালের পুরটা রেডি করে রেখেছিলাম কতটা টাইট হয়েছে, আমি হাতে নিলাম সামান্য, নিয়ে একটা বল রেডি করে নিয়েছি। আর এদিকে ময়দা দিয়ে একটা খুঁড়ি তৈরি করে নিয়েছি বা বাটি তৈরি করে নিয়েছি। এই বাটির মধ্যে এই বলটাকে দিয়ে অতি সহজে বন্ধ করে দিতে পারলাম। তাহলে চেষ্টা করবেন যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবেই বানাতে। আর কতটা সহজভাবে বানানো যাচ্ছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর জানি না আপনাদের কাছে ইউনিক লাগছে নাকি, সেটা তো অবশ্যই কমেন্ট করলেই বুঝতে পারবো। তো এখন যেটার মধ্যে বেলে নেব তার মধ্যে সামান্য ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে এখন রুটিটাকে বেলে নেব। আর চেষ্টা করবেন সমস্ত সাইডটাই যেন একদম সমানভাবে বেলা হয়। কোনো সাইড মোটা বা কোনো সাইড পাতলা করলে কিন্তু যে ময় পুরটা দিয়েছি ডালের পুরটা সেটা কিন্তু সমানভাবে সব দিকে যাবে না। সেই জন্য সব সাইডটা একটু চেষ্টা করতে হবে সমানভাবে বেলে নেওয়ার জন্য। তো এখন এটা বেলা হয়ে গেছে। এদিকে আমি এটা বেলতে বেলতে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, সে তাওয়াটাও মনে হয় গরম হয়ে গেছে। আর দুটো সাইড দেখুন হাতে করে নিয়ে দেখিয়েও দিলাম যে কত সুন্দর পারফেক্টভাবে বেলা গেছে। তো তাওয়াটা গরম হয়ে গেছে। এখন যেটা বেলে রেখেছিলাম রুটিটা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড যখন হালকা করে ভাজা হয়ে যাবে না, ঠিক সেই সময় একটু উল্টে পাল্টে আর একটা সাইড হালকা করে ভাজা করে নেব।
তো হালকা করে ভাজা হয়ে গেছে দুটো সাইড, এখন আমি ঘি দিয়ে ভাজা করে নেব। আর এটা অবশ্যই চেষ্টা করবেন, যদি হাতের কাছে ঘি না থাকে সেক্ষেত্রে তেল দিয়ে ভাজা করতে পারেন, কিন্তু আমার মনে হয় ঘি দিয়ে একটু ভাজা করে দেখবেন এর টেস্টটা একদম অন্যরকম লাগবে। অবশ্যই চেষ্টা করবেন ঘি দিয়ে ভাজার জন্য। আর যখন আমি ডালের পুরটা রেডি করছিলাম তখন কিন্তু তেল ব্যবহার করেছি, ঠিক ওই পর্যায়ে এক থেকে দুই চামচ অবশ্যই ঘি ব্যবহার করবেন যদি হাতের কাছে থাকে। আর যদি না থাকে সেক্ষেত্রে কী করবেন, তখন তো তেল দিয়েই রেসিপিটা রেডি করতে হবে, যেমন আমি করেছি। আর দেখুন দুটো সাইড সেঁকে নিচ্ছি, আর কতটা সুন্দরভাবে ফুলে উঠছে সেটা কি বুঝতে পারছেন? জানি না কতজন বুঝতে পারছেন, কিন্তু খুব ভালো লাগছে, একদম সুন্দরভাবে ফুলে যাচ্ছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর এতটা সুন্দর ফুলে যাচ্ছে, দেখুন সাইড দিয়ে ফেটেও যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে পরোটাটা কত সহজ আর কত সুন্দরভাবে একটা ইউনিক রেসিপি হতে চলেছে। ঠিক একইভাবে সমস্ত পরোটাগুলোই আমি ভেজে নেব। ঠিক একইভাবে দেখুন হালকাভাবে একটা সাইড যখন লাল হয়ে যাচ্ছে তখন আর একটা সাইড ভাজা করে নিচ্ছি, নিয়ে ঘি দিয়ে এইভাবে ভাজা করে নিচ্ছি। তো এইভাবে সমস্তটাই ভাজা করে নিয়েছি, নিয়ে এখন আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি একটু হলে আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এখন রুটিটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। তো মাঝ বরাবর কেটে নিয়েছি, নিয়ে দেখুন যে পুরটা ব্যবহার করেছি কত সুন্দরভাবে সমানভাবে প্রত্যেক জায়গাটায় লেগেছে। প্রতিদিন সকাল হয়ে এলেই যখনই সকাল হয় আমাদের টেনশন হয় কি রেসিপি বানাবো, তো এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত।